মামলা হলে আগে থানা নাকি আদালতে, কোথায় যাবেন? আপনার প্রথম কাজ কি? ধরুন হঠাৎ একদিন রাতের বেলা বা দিনের বেলায় আপনার বাড়িতে পুলিশ এসে হাজির এবং আপনাকে বলছে যে আপনার নামে মামলা হয়েছে, আপনার বিরুদ্ধে কোনো একটি অভিযোগ উঠেছে। এখন প্রশ্ন হলো, মামলা হলে আপনি আগে থানায় যাবেন নাকি আদালতে যাবেন? একটা ভুল ধারণা আপনাকে জেলে পাঠাতে পারে। আজকের ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মামলা হলে আগে আপনি কোথায় যাবেন, থানায় নাকি আদালতে? সব মামলা হলে আগে থানায় যেতে হয় না, বা সব মামলার ক্ষেত্রে আগে আদালতেও যেতে হয় না। মামলার কিছু প্রকারভেদ রয়েছে, যেমন ফৌজদারি মামলা হলে ক্রিমিনাল কেস যেটাকে আমরা বলি ফৌজদারি মামলা, সেটা যদি হয়ে থাকে তাও যেমন চুরি, মারধর, হত্যা, ধর্ষণ, প্রতারণা বা গুরুতর আঘাতের ক্ষেত্রে এগুলোকে আমরা কগনিজেবল অফেন্স বা আমলযোগ্য অপরাধ হিসেবে ধরে থাকি। এক্ষেত্রে আগে আপনাকে অবশ্যই থানায় যেতে হবে। থানায় একটি এজাহার বা এফআইআর কপি দায়ের করতে হবে। পুলিশ নিজ ক্ষমতায় সেটি তদন্ত করবে, প্রয়োজনে পুলিশ গ্রেফতারও করতে পারবে। এক্ষেত্রে সেটা যদি কগনিজেবল অফেন্স বা আমলযোগ্য অপরাধ হয় তাহলে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই আসামিকে গ্রেফতার করতে পারবে এবং তদন্ত শেষে একটি চার্জশিট জমা দিবেন। তারপর মামলা যায় আদালতে। আপনি হচ্ছে থানায় এজাহার দায়ের করলেন, পুলিশ নিজ ক্ষমতায় তদন্ত করলো, প্রয়োজনে আসামিকে গ্রেফতার করলো এবং তদন্ত শেষে চার্জশিটও জমা দিল। পরবর্তীতে আপনার যে মামলাটি রয়েছে সেটি আদালতে সরাসরি চলে যাবে। এই ক্ষেত্রে একটু ভয়ঙ্কর বিষয় যেটা, সেটা হচ্ছে এজাহার হলেই পুলিশ আপনাকে উইথআউট ওয়ারেন্ট, ওয়ারেন্ট ছাড়াই আপনাকে গ্রেফতার করতে পারবে। যিনি আসামি তাকে ভিকটিমের অভিযোগের ভিত্তিতেই যিনি আসামি তাকে কগনিজেবল অফেন্স বা আমলযোগ্য অপরাধ যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে উইথআউট ওয়ারেন্ট, ওয়ারেন্ট ছাড়াই আসামিকে গ্রেফতার করতে পারবে। আমল অযোগ্য অপরাধ যাকে আমরা বলি নন কগনিজেবল অফেন্স, যেমন গালাগালি, মানহানি, হালকা হুমকি, চড়থাপ্পড়, এই ধরনের অপরাধগুলোকে আমরা বলি অআমলযোগ্য অপরাধ, যেখানে পুলিশ আসামিকে গ্রেফতার করতে পারে না বা এক্ষেত্রে থানা একা মামলা নিতে পারে না। কেউ যদি আপনাকে গালাগালি, মানহানি বা হালকা হুমকি বা চড়থাপ্পড়ের মতন ঘটনা আপনার সাথে ঘটে তাহলে আপনি প্রথমেই সরাসরি যদি থানায় যান, থানায় হয়তো আপনার একটি অভিযোগ নেবে, কিন্তু থানা সরাসরি আপনাকে কোনো উপকার করতে পারবে না বা কোনো ধরনের হেল্প করতে পারবে না। এই ক্ষেত্রে আপনাকে যা করতে হবে তা হচ্ছে আগে যেতে হবে আপনাকে একটি আদালতে, ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে তারপর থানা তদন্ত করতে পারবে যে আসলে কি ঘটনাটি ঘটেছে। তাহলে আপনার কাজ কি? যদি গালাগালি, মানহানি, হালকা হুমকি, চড়থাপ্পড় ও আমলযোগ্য অপরাধগুলো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সরাসরি চলে যেতে হবে আদালতে এবং ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে থানা তদন্ত করবে এবং একটি পুলিশ রিপোর্ট আদালতে প্রেরণ করবে। আর যদি হয়ে থাকে দেওয়ানি মামলা বা সিভিল কেস, যেমন জমি সংক্রান্ত বিরোধ, টাকা পাওনা, চুক্তিভঙ্গ, দখল উচ্ছেদ, এই ধরনের মামলা যদি হয়ে থাকে বা এই ধরনের সমস্যায় যদি আপনি পড়ে থাকেন, তাহলে সরাসরি আদালত, আপনাকে সরাসরি আদালতে যেতে হবে এবং আপনি যদি থানায় যান তাহলে আপনি আপনার প্রতিকারটা পাবেন না। এই প্রতিকারের জন্য আপনাকে অবশ্যই আগে থানায় যেতে হবে। কোন বিষয়গুলোর জন্য থানায় যেতে হবে সেটা বললাম, কোন বিষয়ের জন্য আপনাকে আদালতে যেতে হবে সেটাও বলছি। দেওয়ানি মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই থানা নয়, আদালতে যেতে হবে। জমি সংক্রান্ত বিরোধ যদি হয়ে থাকে তাহলে আপনাকে আদালতে যেতে হবে। টাকা পাওনা, আপনি যদি কারো কাছে টাকা পান, সে যদি টাকাটা আপনাকে ফেরত না দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে একটি মামলা দায়ের করতে হবে। চুক্তিভঙ্গ এবং দখল উচ্ছেদের ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। সরাসরি আদালত, থানা নয়। দেওয়ানি আদালতের মামলা, সমন জারি, বিচার প্রক্রিয়া, কোনো গ্রেফতার নেই সাধারণত। কিন্তু যদি আদালতের আদেশ অমান্য করে সেই ক্ষেত্রে তখন জেলও হতে পারে। সরাসরি আদালতে মামলা হয় কখন? আপনি কখন সরাসরি আদালতে মামলা দায়ের করতে পারবেন? মানহানির মামলা, পারিবারিক মামলা, চেক ডিসঅনারের মামলা এবং নারী ও শিশু নির্যাতনের মামলার অনেক ক্ষেত্রে আপনি 144 ধারা ইনজাংশনও দায়ের করতে পারবেন। এখানে পুলিশ নয়, কোর্টই প্রথম। সবচেয়ে বিপজ্জনক এবং ভুল ধারণা যেটা, সেটা হচ্ছে আদালত থেকে ডাক না আসলে কিছুই হবে না, এটা একটা ভুল ধারণা। আর মারাত্মক ভুলগুলো যারা করে থাকেন তারা হচ্ছে থানায় মামলা হলেই পুলিশ খুঁজবে, গ্রেফতার করতে পারবে, জামিন ছাড়া রাত কাটতে পারে হাজতে, এই ধারণাগুলো ভুল। থানার নোটিশ আপনি কখনোই অবহেলা করবেন না। থানা থেকে যদি আপনার নামে একটি নোটিশ যায় বা থানায় যদি আপনাকে ডাকে তাহলে সেই নোটিশটিকে আপনি কখনোই অবহেলা করে দেখবেন না। পুলিশ ফোন করলে আইন জেনে কথা বলবেন এবং পুলিশকে আপনি যদি কিছু বলতে না পারেন তাহলে আপনি পুলিশকে বলবেন যে আমি আমার আইনজীবীর সাথে কথা বলে পরবর্তীতে আমি আপনার সাথে কথা বলছি। এফআইআর হলে দ্রুত জামিন প্রস্তুতি নেবেন। মামলা হলে আগে থানা না আদালত, এটা না জানা থাকলে আপনি নিজেই নিজের শত্রু হয়ে যাবেন। আজকের ভিডিওটি হয়তো ভবিষ্যতে একদিন আপনার কাজে লাগতে পারে। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD কে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।